মানুষ কত বদলায়। যে কাজ নিজে কোনোদিনও পছন্দ করতো না, সেই কাজ পরবর্তীকালে অত্যন্ত আগ্রহ নিয়ে অন্যকে করতে বলে। শুধু বলে না, সেই কাজ করতে ফোর্স করে, বাধ্য করে, না করলে রাগারাগি করে, কখনো কখনো ধমকায়, চড় থাপ্পড় মারে। নিজে যা দেখতে পছন্দ করতো না, পরবর্তীকালে তা অন্যকে দেখতে উৎসাহ দেয়, পাশে বসিয়ে দেখায়, তার উপকারিতা বুঝিয়ে বলে, বারে বারে দেখা উচিত সে কথা নিজের মুখে জানায়। নিজে যা খেতে পছন্দ করতো না একদম, সে খাবারগুলো অন্যকে খেতে অনুরোধ করে, ঠুসে ঠুসে খাওয়ায়, না খেলে রাগ করে, অভিমান করে। সেই খাবারের কত পুষ্টিগুণ বই থেকে ধরে ধরে দেখায়, না খেলে ঠিকমতো জোর পাবে না বলে। যে খেলা সে কোনো দিনও খেলতো না, মাঠে পর্যন্ত যেত না, একসময় সে খেলার পক্ষে মত দেয়, খেলার সরঞ্জাম কিনে দেয়, মাঠে নিয়ে যায়। আসলে মানুষ বদলায়, সময়ের সঙ্গে সঙ্গে বদলায়, বদলায় তার দৃষ্টিভঙ্গি, বাড়ে অভিজ্ঞতা, হয় অভিজ্ঞতার বদল। সময় মানুষকে চেঞ্জ করে, ভেঙে চুরে তৈরি করে, সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। আজ যে বালিকা, দুদিন পরেই সে কোনো বাড়ির পাকা গৃহিণী, দায়িত্বশীল মা, অভিভাবিকা, হয়তোবা সংসারের চালিকা শক্তি। যে ছেলেকে মেরে পড়তে বসানো যেত না, সে বাবা হয়ে সন্তানের শিক্ষার জন্য ছুটে বেড়াচ্ছে দিনরাত। যে দুষ্টুকে ঘুম থেকে তোলা যেত না সকালে, সে ভোর রাতে উঠে এখন সবজি বেচতে যায়, ট্রেন ধরে দূরে কোথাও যায়, হয়তো উপার্জনের লক্ষ্যে। আসলে মানুষ বদলায়, অনেক বদলায়, বদলায় তার অভিমত, দৃষ্টিভঙ্গি। সময় তাকে করে তোলে খাঁটি সোনা, তৈরি করে একজন পূর্ণাঙ্গ মানুষ।